চলার <Sessizik> জন্য <Sessizik> খাইতে চলে এসেছেন হ্যাঁ চলে এলাম যে ডায়লগটা মারলো ডাইলগ ডায়লগটা তো হইলো না ভর্তা নাই নাই

বলেন তো আপনি কি কি থাকে গরু কত গরু ভাত গরু ভাত দুশো টাকা কি দেন গরু কয় পিস দেন হ্যাঁ ছয় পিস

অফার শুনে এসছেন এই দেখেন অফার শুনে আসছেন টাকা

রান্না করে